অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে আলোচনা করব। স্তম্ভ মেলাও প্রথম অংশ, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ প্রশ্নটি করেছি। তো বাম স্তম্ভের প্রথম দিকে আছে দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, বক্রেশ্বর আর ম্যাগমা। ডান স্তম্ভে আছে উষ্ণ প্রস্রবণ, রবিনসন দ্বীপ, ভূ অভ্যন্তরীণ তরল পদার্থ, কোলা দ্বীপ। তো আমাদের উত্তরটি হচ্ছে এরকম, একেরটি বি, দুইয়েরটি ডি, তিনেরটি এ, চারেরটি সি। অর্থাৎ উত্তরটি করেছি এরকম, দক্ষিণ আফ্রিকা রবিনসন দ্বীপ, রাশিয়া কোলা দ্বীপ, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, ম্যাগমা ভূ অভ্যন্তরীণ তরল পদার্থ। দ্বিতীয় ভাগে যাচ্ছি। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভগুলো এরকম। বাম স্তম্ভে আছে শিলামণ্ডল, সীমা, সান্দ্র স্তর, শিয়াল। ডান স্তম্ভের দিকে আছে মহাসাগরের ভূত্বক, লিথোস্ফিয়ার, মহাদেশীয় ভূত্বক, অ্যাস্থেনোস্ফিয়ার। উত্তরটি হবে এরকম, একের বি, দুইয়ের এ, তিনের ডি ও চারের সি। এরকমভাবে উত্তরটি করা হয়েছে। সেগুলি হলো শিলামণ্ডল, বিটা লিথোস্ফিয়ার, সীমা এরটা মহাসাগরীয় ভূত্বক, সান্দ্রস্তর ডিটা অ্যাস্থেনোস্ফিয়ার, শিয়াল সিটা মহাদেশীয় ভূত্বক। তৃতীয় ভাগে চলে যাচ্ছি। তৃতীয় ভাগে এরকম বানিয়েছি, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। বাম স্তম্ভর দিকে হচ্ছে 1 মহাবিযুক্তি রেখা, 2 লেহম্যান বিযুক্তি রেখা, 3 কালরাত বিযুক্তি রেখা, 4 গুটেনবার্গ বিযুক্তি রেখা। ডান স্তম্ভে করেছি অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল, বি ভূত্বক ও গুরুমণ্ডল, সি গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল, ডি শিয়াল ও সীমা। উত্তরটা করা হয়েছে এরকম, একেরটা হচ্ছে বি, দুইয়েরটা হচ্ছে এ, তিনেরটা হচ্ছে ডি, চারেরটা হচ্ছে সি। এইভাবে উত্তরটি সাজানো হয়েছে।
মহাবিযুক্তি রেখা বির ভূত্বক ও গুরুমণ্ডল, লেহম্যান বিযুক্তি রেখা এর অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল, কালরাত বিযুক্তি রেখা ডির শিয়াল ও সীমা, গুটেনবার্গ বিযুক্তি রেখা সি গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। তারপরে ভাগটি এরকম করেছি, বাম স্তম্ভ ডান স্তম্ভ। বাম স্তম্ভে আছে 1 ব্যারেন, 2 আন্দিজ, 3 উড়াল পর্বত, 4 পারকুটিন। ডান স্তম্ভের দিকে আছে এ প্রাচীন ভঙ্গিল পর্বত, বি সক্রিয় আগ্নেয়গিরি, সি মৃত আগ্নেয়গিরি, ডি নবীন ভঙ্গিল পর্বত। উত্তরটি আমি এভাবে বানিয়েছি বা তৈরি করেছি, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ, 4-এর সি। এইভাবে বানানো হয়েছে উত্তরটি। ব্যারেন বীর সক্রিয় আগ্নেয়গিরি, আন্দিজ ডি নবীন ভঙ্গিল পর্বত, উড়াল পর্বত এ প্রাচীন ভঙ্গিল পর্বত, পারকুটিন সি মৃত আগ্নেয়গিরি। তারপরের ভাগটি এভাবে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া হয়েছে। বাম স্তম্ভ হচ্ছে ফুজিয়ামা, 2 ব্যারেন, 3 ক্রাকাতোয়া, 4 ভিসুভিয়াস। ডান স্তম্ভ হচ্ছে Italy, B Indonesia, C Bharat, D Japan. উত্তরটি এভাবে করা হয়েছে, 1-এর ডি, 2-এর সি, 3-এর বি ও 4-এর এ। উত্তরটি এভাবে বানানো হয়েছে, Fujiyama D Japan, Barren C Bharat, Krakatoa B Indonesia, Vesuvius A Italy. তারপরের ভাগে এরকম করা হয়েছে, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। বাম স্তম্ভের হচ্ছে দক্ষিণ আফ্রিকা কাম্বারলি, 2 মহারাষ্ট্রের কয়না, 3 রিক্টার স্কেল, 4 দাক্ষিণাত্যের মালভূমি। ডান স্তম্ভের দিকে দেখানো হয়েছে জলাধার, ভূমিকম্পের তীব্রতা পরিমাপক স্কেল, সি কৃষ্ণ মৃত্তিকা, ডি হীরের খনি। উত্তরটি এভাবে দেওয়া হয়েছে, 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি। বা এইভাবে বানানো হয়েছে, দক্ষিণ আফ্রিকার কাম্বারলি, উত্তরটি হচ্ছে ডি হীরের খনি। মহারাষ্ট্রের কয়না, উত্তরটি হচ্ছে এ জলাধার। রিক্টার স্কেল, উত্তরটি হচ্ছে বি ভূমিকম্পের তীব্রতা পরিমাপক স্কেল। চারেরটা হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি, যার উত্তর হচ্ছে সি কৃষ্ণ মৃত্তিকা। এতক্ষণ পর্যন্ত এইটুকুই।
তোমাদের সামনে পৌঁছেছি। যারা এখনও চ্যানেল দেখোনি বা সাবস্ক্রাইব করোনি, তাদের পছন্দ হলে বা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে অল নোটিফিকেশনে অন করে দেবে।